বাংলাদেশে বর্তমান যে সিচুয়েশনটা হচ্ছে, এই সিচুয়েশনটা কিন্তু কোনো ডেমোক্রেটিক ফোর্সের হাতে নেই। একটু আগে ম্যাডাম বিনা ম্যাডাম বলছিলেন যে we want free and fair election of Ganapratantri Bangladesh, we want permanent peace inside the Bangladesh, we want friendship with India as previous. কিন্তু আমি আপনাদের কাছে বলতে চাই, আমরা বাংলাদেশের সম্পর্কে যারা জানি, বাংলাদেশ সম্পর্কে যারা খোঁজ রাখি, আমি নিজে ভিকটিম। আমি পৃথিবীর আলো দেখেছি আমার মায়ের হাত দিয়ে, মায়ের কোলে। আমার মা শ্রীমতী গায়ত্রী ভট্টাচার্য দিদেন, এখন শ্রীমতী গায়ত্রী অধিকারী, উনি উনার এন্টায়ার পরিবার, উনার পিতা মাখনলাল ভট্টাচার্য টিচার ছিলেন বরিশাল। 1959-এ উনাদেরকে চলে আসতে হয়। তখন বাংলাদেশ সৃষ্টি হয়নি, পাকিস্তান ছিল। এমন পশ্চিমবঙ্গে মোর দ্যান 2 ক্রোড় হিন্দু আছে, যারা শুধু হিন্দু হওয়ার জন্য বাংলাদেশ ছাড়তে বাধ্য হয়েছে। এক কাপড়ে নিজেদের ধন সম্পদ সব ফেলে রেখে দিয়ে শুধু প্রাণটা বাঁচানোর জন্য। ন্যাচারালি এই অনুভূতি তো যারা সাফারার তাদের মধ্যে এই অনুভূতিটা বেশি করে কাজ করে, আমার মধ্যেও সেটা কাজ করে। ন্যাচারালি তখন পাকিস্তান ফোর্সের যে ডোমিনেন্সি ছিল, হিন্দু মুসলমান ইস্যু নয়, বাংলাদেশে আমি মনে করি 80% মানুষ মুক্তিযুদ্ধের পক্ষে, 80% মানুষ তারা radical force, extremist force, ISIS, Hamas, রাজাকার এবং প্রো পাকিস্তান ফোর্সের এগেনস্টে। সেদিন যারা পাকিস্তানিরা তারা হিন্দু শূন্য করতে চেয়েছিল, যেহেতু দ্বিজাতি তত্ত্বে 1947 সালের 15ই আগস্ট দুটো দেশ ভাগ হয়েছিল, যেহেতু the great Calcutta killing এখানে হয়েছিল কলকাতায়, যেহেতু লক্ষ্মী পুজোর দিন নোয়াখালী ম্যাসাকার হয়েছিল, সেইখান থেকেই এদের শুরু। ৭১-এর মুক্তিযুদ্ধের পরে একটা শিক্ষিত ভদ্র একটা কালচারাল ফোর্স, তাদের হাতে বাংলাদেশটা যায় এবং সেখানে ভারতের আর্মি এবং বিএসএফ দের কতটা কন্ট্রিবিউশন ছিল এবং ওই দেশে থাকা হিন্দুদের, তখন হিন্দুদের পার্সেন্টেজ 1971-এ বাংলাদেশে 22% ছিল, যা আজকে 7%-এ নেমে এসেছে। তাদের কত কন্ট্রিবিউশন ছিল, মুক্তিযুদ্ধে কত প্রাণ দিয়েছিল, তার তথ্য ডাটা সবাই জানেন। তারপরে কখনো আর্মি কু হয়েছে, কখনো বিএনপি এসেছে, কখনো ex army chief Hussain Mohammad Ershad তার জাতীয় পার্টি ফর্ম করে, কখনো আওয়ামী লীগ এসেছে, কখনো আওয়ামী লীগ গেছে, কখনো আর্মি কুতে গেছে, কখনো ভোটে হেরেছে। যে এখন যে ফোর্সের হাতে বাংলাদেশ গেছে, it's a completely extremist force এবং এরা প্রো পাকিস্তানি। এদের রোল 1971-এ ইন ফেভার অফ পাকিস্তান ছিল, যাদেরকে বাংলাদেশের মানুষ ওপার বাংলা এপার বাংলা আমরা রাজাকার বলে বলি। ন্যাচারালি পাকিস্তানিদের যে 93,000 আর্মি সারেন্ডার করা ভারতীয় আর্মি চিফের কাছে, সেই যে রাগ, সেই যে ক্রোধ, সেটা এখন সুদে আসলে তুলে নিচ্ছে। এবং যিনি গ্রামীণ ব্যাংকের নামে শুধুমাত্র ফাইন্যান্সিয়াল ইন্টারেস্ট দেখেন এবং বিদেশে থাকতে স্বচ্ছন্দ বোধ করেন, যে তার সঙ্গে বাংলাদেশের মাটির কোনো আত্মিক রিলেশন নেই, মিস্টার ইউনূস, তিনি কার্যত এনজয় করছেন এবং তার যে গ্রামীণ ব্যাংক তাকে প্রোটেক্টেড করছেন। সম্প্রতি যে ট্যাক্স ইম্পোজ করেছেন দেশের মানুষের উপরে, তাতে 29 সাল পর্যন্ত এক্সামশন পেয়েছে বাংলাদেশ গ্রামীণ ব্যাংক। উনার হাতে কিছু নেই। অপারেশন ডেভিল হান্ট বলুন, 5th আগস্টের পরে আওয়ামী লীগের লোকেদের টার্গেট করে খুন করা, জ্বালিয়ে দেওয়া, হিন্দুদের মন্দির ভাঙা, other minority community, Buddhist, Christian তাদের উপর অত্যাচার করা, পাহাড়ের উপরে যারা ত্রিপুরী, চাকমা তাদের উপর অত্যাচার করা, সবটাই হচ্ছে কিন্তু এই বাংলাদেশে একটা অত্যন্ত চরম উগ্রবাদী মৌলবাদী ফোর্স, যারা নারী শিক্ষা মানে না, যারা নারীর স্বাধীনতা মানে না, যারা কালচারাল বাংলাদেশ মানে না, যারা রবীন্দ্রনাথ ঠাকুরের যে বিশাল ব্যাপ্তি তাকে অস্বীকার করে, যারা মুক্তিযুদ্ধ বিরোধী, এই ফোর্সের হাতে বাংলাদেশ চলে গেছে।